ট্রাক ছিনতাইয়ের ঘটনায় গ্রেফতার তিন। ট্রাক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেফতার করল আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া ট্রাকটি উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার আসানসোল উত্তর থানায় সাংবাদিক বৈঠক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন, বুধবার একটি ট্রাক কল্যাণেশ্বরী এলাকায় মালপত্র আনলোড করে আসানসোলে আসার পথে চৌরঙ্গির কাছে তিনজন অপরিচিত ব্যক্তি গাড়িতে ওঠে। এরপর চালককে মারধর করে গাড়ি উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যেতে বলে। ট্রাক জুবিলি মোড়ের কাছাকাছি আসতেই চালককে নামিয়ে ট্রাকটি ছিনতাই করে পালিয়ে যায়। এই ঘটনার পর গাড়ির চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ ওয়ানোরা কলিয়ারি সংলগ্ন এলাকা থেকে ছিনতাই হওয়া ট্রাক সহ তিনজনকে গ্রেফতার করে। ধৃতরা পুরুলিয়ার বাসিন্দা এবং এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এবং তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেবো। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কিনা এবং কি ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি। এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।